গঙ্গাসাগর মেলার আগে ভাঙন আটকাতে তৎপর প্রশাসন। পূর্ণিমার ভরা কোটালে গঙ্গাসাগরের কপিলমুনির আশ্রমের সামনে উত্তাল সমুদ্র ১ থেকে ৬ নম্বর স্নানঘাট ভেঙে তলিয়ে গিয়েছে সমুদ্র গর্ভে। ভেঙে পড়েছে ইলেকট্রিক পোস্ট, অস্থায়ী দোকানসহ একাধিক গাছপালা। তা নিয়ে চিন্তিত জেলা প্রশাসন। সামনেই গঙ্গাসাগর মেলা, এভাবে ভেঙে মেলা মাঠ ছোট হয়ে গেলে মেলা পরিচালনা করতে সমস্যায় পড়তে হতে পারে জেলা প্রশাসনকে। তার আগে ভাঙন রোধ করতে তৎপর প্রশাসন। জোর কদমে কাজ শুরু করে দিয়েছে নদী বাঁধ মেরামতির। দফায় দফায় ভাঙন এলাকা পরিদর্শন করছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সহ সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, কোস্টাল থানার ওসি সহ একাধিক প্রশাসনিক স্তরের আধিকারিকেরা। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন সাগর বার্তার মাধ্যমে।
বর্তমান সেচ দপ্তরের কাজ হচ্ছে ভয়াবহ ভাঙন, আর যাতে আর দূরে না এগোয় তার জন্য গার্ড হিসাবে এটা করা হচ্ছে, যাতে দ্রুততার সহিত হয়। পেছনে তো বড় বড় কোটাল আছে, সেই হিসেবে কাজটা দ্রুততার সহিত হচ্ছে।
এভাবে কি আটকানো সম্ভব? কিভাবে আটকানো হচ্ছে?
এভাবে বর্তমান কোটাল আটকানো সম্ভব, কিন্তু এই যে ভাঙন পাকাপোক্ত কিছু করলে মনে হয় খুবই ভালো হতো। এবং যেহেতু সাগর দ্বীপের বড় ঐতিহ্যবাহী মেলা।
এখন বর্তমানে কিভাবে আটকানো হচ্ছে?
এখনও বর্তমানে গোল্লা পাইলিং এবং বস্তা এবং জিও দিয়ে আটকানো হচ্ছে বর্তমান, যাতে এই মেলাভূমি ভাঙনে এগিয়ে না যায়, আগত যাতে এই পর্যন্ত থেকে যায়। পরবর্তীতে তার চিন্তা ভাবনা সেচ দপ্তর অন্যান্য নেবে, ডিউটি অফিসাররা নেবে।
কি নাম আপনার আর এখানে কি কি দায়িত্বে আছেন এখানে?
আমার নাম বাবলু মণ্ডল। আমি অজয় প্রামাণিকের কাজ দেখাশোনা করছি, সুপারভাইজার।